ভাই রে ভাই, বিয়ের সিজন মানেই নেমন্ত্রণ আর নেমন্ত্রণ, আর নেমন্ত্রণে যাওয়া মানে গিফট আর গিফট, এত টাকা খরচা। তাই আমি একটা দুর্দান্ত অফারের কথা শুনে আজকেই পৌঁছে গেলাম লাখদাতা জুয়েলার্সে। গিয়ে এই সুন্দর সুন্দর গহনাগুলো দেখে আমার মাথা তো একদম হকচক হকচক হয়ে গেছে। দেখুন ক্যাটালগটার মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা ডিজাইন, গলার, কানের, আংটির, আমি যে পরে আছি শাখা পলার ডিজাইনগুলো জাস্ট দেখুন, চূড়টা দেখুন, একটার থেকে একটা just wow, just wow. আমার তো মাথায় ঘুরে গেছে। আমি গিফটের জন্য দেখতে গেছি, আমি তো ইচ্ছে করছি আমি নিজেই নিয়ে নিব। তখনই আমি ওদের কাছ থেকে অনেকটা অফার শুনতে পারলাম, যেটা শুনে মনে হলো বাহ, আমি তো তাহলে নিতেই পারি। আচ্ছা, আমি তো আপনাদের অফার্সগুলো বলছি, তার আগে এই সুন্দর কানেরটা, গলারটা দেখুন তো বন্ধুরা, খুব ভালো লাগছে না? আমার তো খুলতে ইচ্ছে করছে না। তাই আমি যখন জানতে পারলাম ওদের কাছে ইএমআইয়ের অপশন আছে, তখনই বাড়িতে ফোন করে বললাম আজকেই সব গহনা আমি আমার করে নেব। দেখুন, প্রথমে আপনাদের সব কালেকশনসগুলো দেখিয়ে দিই। আপনারা যতক্ষণ স্ক্রিনে কালেকশনসগুলো দেখছেন ততক্ষণ আমি বলে দিই, যারা এই লাখদাতার জুয়েলার্সটা চেনেন না, এই জুয়েলার্সটা হচ্ছে এনএন দত্ত রোড, শিলচর, জয়েন ভবনের ঠিক পাশে। নিজেরা আসবেন, আমি কয়েকটি আপনাদের দেখাচ্ছি। পুরো দোকান জুড়ে ওয়াও, একটা থেকে একটা wow wow collection, দুর্দান্ত। আমি তো জাস্ট কয়েকটা পরে আছি, ওখানে অনেক অনেক কালেকশন আছে যেটা আমি পুরো ভিডিও জুড়ে দেখাইনি, কারণ আপনাদের নিজের গিয়েই দেখতে হবে, ঠিক আছে? বিয়ের কনেদের জন্য বলছি, যারা মেয়ের বিয়ের জন্য অনেক ভাবছেন কেনাকাটা করবে, তাদের জন্য কিন্তু সুসংবাদ, ইএমআইতে আপনারা কেনাকাটা করতে পারছেন এবং অনেক অফার আছে যেটা আমি ভিডিও শেষে বলবো, এবং গিফট দেওয়ার জন্য সুবিধা রয়েছে কিন্তু।
নমস্কার দর্শক, এতক্ষণ স্ক্রিনে এত সুন্দর সুন্দর সোনা দেখে নিশ্চয়ই মাথাটা ঘুরিয়ে গেছে। ভাবছেন আজকে মধুমিতা কোথায় এসছে? মধুমিতা আজকে এসছে লাখদাতার জুয়েলার্সে। এটা হচ্ছে শিলচর এনএন দত্ত রোড, জয়েন ভবনের ঠিক পাশে। আর শোনো, তোমাদের জন্য আমি আজকে দারুণ বাম্পার অফার নিয়েও এসেছি। যদি বিয়ের মরশুমে টাকা পয়সার একটু টানাটান থাকে, তাহলে আর চিন্তা করবে না, কারণ প্রত্যেকটা কেনাকাটায় মেকিং এর উপরে থাকছে লাখদাতা জুয়েলার্স দিচ্ছে 30%, আপ টু 30% পর্যন্ত অফ, ওকে? আর যদি তাতেও আপনার প্রবলেম সলিউশন না হয়, তাহলে বড় একটা সলিউশন আছে, আপনারা ইএমআইতেও এই সুন্দর সুন্দর গহনাগুলো নিজের করে নিতে পারেন। আপনারা কি ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রামে লাখদাতা জুয়েলার্স পেজটা ফলো করেছেন? না করে থাকলে এখনই করে দিন, কারণ আপনারা যদি এই পেজটা ফলো করে দেন, তাহলে এই Lakhdatar Jewellers থেকে প্রত্যেকটা কেনাকাটার মেকিং এর উপরে আপনারা লাইফ টাইমের মতন পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। তো আর দেরি না করে আজকেই ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে লাখদাতা জুয়েলার্সের পেজ এবং আইডিটা ফলো করে দেবেন। ধন্যবাদ।